G H Family Hiya নতুন আরেকটি vlog ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে হলো আঠেরোই এপ্রিল আর আজকে বার হচ্ছে বৃহস্পতিবার। নতুন আরেকটি vlog ভিডিওতে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ, সাথে অনেকটা ভালোবাসা। তো সময় এখন ওই সকাল ছটা মতো বাজে। এদিকে ঘুম থেকে উঠে নিয়ে হালকা টুকটাকি একটুখানি বাসি আসি কাজগুলোকে হালকা করে সারলাম আর কি। সম্পূর্ণ কাজ এখনও শুরু হয়নি। না না বড়মশাইয়ের কিন্তু আজকে ছুটি নেই, আজকে সকালে ওই একটু এই কালকে এই টিনগুলো মানে নিচের দিকটা আটকানো হয়ে গেছিলো, তো উপরে একটুখানি বাকি ছিল। কিন্তু বাবা একটুখানি ছোটোখাটো মানুষ, তো বাবার পক্ষে চেয়ারে উঠেও কিন্তু এটা সম্ভব হতো না। আর হলো বয়স্ক মানুষ একটুখানি ভয় পাচ্ছিল চেয়ারে উঠে কাজগুলো করতে, সেই জন্য কিন্তু দেখো বড়মশাই একদম সকালবেলাতে কিন্তু এই কাজগুলো করছে। আর সকাল সকাল বাবা একটু গেছিলো ওই বাড়িতে, সে প্রায়ই যায়, রোজই যায় বলতে পারো। তো সেখানে কিন্তু পাপান চলে এসেছিলো। আর যখনই যে এই পেরেকগুলো এখানে ঠুকছিল, ও না চোখগুলো একদম টিপ মানে কি পিট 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 করছিল আর কি। তো সেটাই আমি ওকে বলছিলাম, দেখো ওর চোখগুলো দেখো, যখন তুমি হাতুড়িটা দিয়ে ঠুকছো তখন ও কেমন করছে। তো যাই হোক, ও আবার সকালে আজকে খাওয়া দাওয়া নেই, কারণ ওর আবার নিমন্ত্রণ রয়েছে মানে ছিল আর কি। তো বৃহস্পতিবারের ব্লগটা রীতিমতো তোমাদের শুক্রবারে পাওয়ার কথা ছিল, কিন্তু ব্যাপার হলো আমি যে কদিন ব্লগ করতে পারিনি সেই জন্য কিন্তু দেওয়া হয়নি। ওই যে বললাম টুকিটাকি কাজ ছাড়া হয়েছে, তো ওই তারপরে আর কি চলে আসলাম এখানে। আর ও এখন যাওয়ার জন্য ও স্নান করে রেডি হবে আর কি। তো সেই জন্য ভাবলাম ও যতক্ষণ না স্নান করছে ততক্ষণ আমি কিন্তু মানে এইসব কাজগুলো একটুখানি আগিয়ে রাখি। যেহেতু আজকে বৃহস্পতিবার রয়েছে, আর ল্যাপাকোচার ব্যাপারটা আজকে নেই, কেন বলো তো, ওই যে কদিন আগে সংক্রান্তি গেল শনিবারে, আর আজকে তো বৃহস্পতিবার, তো এক সপ্তাহ তো হয়নি, সেই জন্য ভাবলাম যে থাক আজকে লিপবো না। আর রীতিমতো কিন্তু হলো আজকে কোনো বাড়ি প্রায় লেপা হয়নি, আমি যা খবর পেলাম আর কি। সবাইকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি লিপেছ, তো তারাও বললো যে না, এই তো সংক্রান্তির দিন লিপলাম, আর কি লিপবে। আসলে কি বলতো, যখন বাড়িটা পাকা হয় না, মানে যে শানের কথা বলছি, তো সেটাতে না লিপতে কষ্ট হয় না বা সময় লাগে না। জাস্ট একটা কাপড়ে করে একটুখানি, মানে ছোটোখাটো বাড়ি, যেমন আমাদের বাড়ির সাইজটা বলছি, বড় বাড়িতে লিপতে একটু অনেকটাই কষ্ট হবে আর কি। তো সব মানে কোনো কাজে ছোটো নয়, কিন্তু ওই যে অনেকটাই মানে কি বলবো সময় লেগে যায় ওই মাটিগুলো লেপা। তারপরে তুমি মাটির বাড়িতে তাড়াতাড়ি লিপতেও পারবে না, কারণ সুন্দর করে একদম কী বলবো মানে ওটা একটুখানি মানে মাটির ঘর যখনই তুমি লিপতে যাবে না, সেটাকে একটুখানি সুন্দরভাবে লিপতে হয়, যেহেতু সেই ছাপগুলো মানে থেকে যায়। তারপরে ধরো মাটিগুলোর একটা ব্যাপার রয়েছে, তো সেগুলো একটুখানি কিন্তু সুন্দর করে লিপতে হয়। তো তোমাদেরকে আমি বলেছিলাম একটা ব্লগে, এই যে তোমরা আমাদের প্রাচীরটা দেখছো এই সাইডটাতে, আর কিছুদিন পর কিন্তু এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো দেখো বৃহস্পতিবারে এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে যখন এটা দেওয়া হলো না তখন বেশ জায়গাটা বড় বড় লাগছিল। আসলে কি বলতো, আমাদের পাঁচিলটা অনেকটা একটুখানি অনেকটাই প্রায় হেলে গেছিলো, তো সেই জন্য একটুখানি গিঞ্জি গিঞ্জি লাগতো এই জায়গাটা। কিন্তু ওই যে এখন পরিষ্কার করার পরে দেখো কত সুন্দর লাগছে। সত্যি জায়গা পরিষ্কার করে রাখলে না মনে হয় স্পেসটা অনেক বড় আর সুন্দরও লাগে কিন্তু। তারপরে ওকে একটুখানি ঠাকমা শসা, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, না পেঁয়াজ না শসা আর কাঁচা লঙ্কা কেটে দিচ্ছিলো। যেহেতু আজকে নিরামিষ রয়েছে সেই জন্য পেঁয়াজটা আমি বললাম যে পেঁয়াজটা দিতে হবে না, আজকে নিরামিষ রয়েছে। যদিও ও আজকে দুপুরবেলা খাবে, তো বাড়ির ব্যাপার আলাদা, বাইরের ব্যাপার আলাদা। তারপরে আমি আর ঠাম্মা আর বোন মিলে চলে আসলাম একটুখানি জেঠুদের বাড়িতে আর কি যাচ্ছিলাম, একদম শর্টকাটের রাস্তা দিয়ে, এই সাইডটা দিয়ে যেতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো তারপরে আমি এদিকে হলো রান্নাবান্না, ওই রান্নাবান্না করবো, তার আগে জেঠুদের বাড়ি থেকে ঘুরে এসে কিন্তু আমি প্রথমে পুজোটা দিয়ে নিয়েছি। যেহেতু বৃহস্পতিবারের পুজোতে একটুখানি ঝামেলা রয়েছে, মানে অনেকটা সময় লাগে এই বৃহস্পতিবার একটুখানি পুজোটা করতে, তো সেই জন্য কিন্তু আমি এখানে দেখো যে বৃহস্পতিবার হচ্ছে সেই জন্য একটুখানি কলা ভোগ দিয়ে কিন্তু আজকে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো রোজ আমি কোনো না কোনো জায়গায় তুলসী পাতা দিতে ঠিক ভুলে যাই। তো বৃহস্পতিবারের ব্লগটা এই পুজো দেওয়া নিয়ে শেষ করছিলাম। আর শুক্রবারে যেহেতু বাড়িতে ছিলাম না সেই জন্য ব্লগ করা হয়নি। শনিবার আবার সকালবেলা তোমাদের সাথে শুরু করছি ব্লগটা আবার পুজো দিয়েই আর কি। তো পুজো দিয়ে শেষ করেছিলাম, কিন্তু এই যে কোনো রকমভাবে জানি না মিরাক্কেলভাবে এই আবার পুজো দিয়ে স্টার্ট করছি। আমি যখন এডিটে বসলাম আমি বললাম বাহ বেশ সুন্দর, পুজো দিয়ে আগের দিনে ব্লগটা শুরু করেছিলাম, এই শেষ করেছিলাম। আর আজকে হলো ভিডিওটা হলো পুজো দিতে, মানে পুজো দিয়ে শেষ এই শুরু করছি আর কি। তো এদিকে পুজো টুজো দিয়ে নিলাম, আর এদিকে আবার রান্না করছি এখন। সকালে একবার রান্না হয়েছে, আর এখন আবার রান্না করছি কেন বলো তো, যেহেতু মানে কি বলবো এখন একটুখানি ঘন্ট করবো তো, তো বাবা বলছিল যে কালকে যখন আত্মীয়র বাড়ি থেকে এলাম তারপরে কিন্তু আমি এদিকে হলো রান্না করে নিয়েছিলাম আলু পটল, হলো কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটল একটা পাতলা করে ঝোল করে নিয়েছিলাম মাছ দিয়ে। আর হলো আজকে করার কথা ছিল, কিন্তু আমি বললাম যে কাজটাকে এগিয়ে রাখি, আর কোথাও থেকে আসলে না সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতেও ইচ্ছে করে না। তো এখানে মানে পাঁচ মিশালি সবজি রান্না করবো, একটা ঘন্ট মিষ্টি কুমড়ো, তারপরে এদিকে পটল, ঝিঙে, আলু, আর এদিকে হলো ডাঁটা দিয়ে করব। তো এদিকে হলো রান্না করেছি সকালবেলা একটুখানি ভাত করেছিলাম ওই বড়মশাইয়ের জন্য, আর আমি একটুখানি সকালে খাওয়ার জন্য করেছিলাম। আর তারপরে এখানে দেখো যেহেতু ঘন্টটা কাটবো সেই জন্য ভাবলাম যে একবারে রাতের জন্য ভাত করে নিই, তাহলে আবার তিন বেলায় ভাত রান্না করতে হবে। তো সেই জন্য ভেবেছি মানে একটুখানি বেশি করে নিলাম আর কি, যাতে রাত্রেবেলা আমাকে রান্নাটা না করতে হয়। তারপরে আজকে দেখো ঘুম থেকে একটুখানি একটুখানি না অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছিলাম। যেখানে আমি ধরো চারটে সাড়ে চারটের আগে উঠি না, সেখানে আজকে আমি প্রায় তিনটে পনেরো এরকম টাইমে উঠে গেছিলাম। আর প্রচণ্ড গরম লাগছিলো, সেই জন্যে অবশ্য ঘুমটাও সেরকম হয়নি। তো সেই জন্য ভাবলাম যে অনেকটা সময় রয়েছে এখনও বাইরে যেতে, আর সেই জন্য দেখো ভাবলাম যে একটুখানি কাজগুলোকে গুছিয়ে রাখি, তাতে আমার আমারই সুবিধা হবে। সেই জন্য দেখো এদিকে রান্নাঘরটা কিন্তু এদিকে চলে এসেছি লিপে নিতে সুন্দর করে।
আর এই যে উনুনটা যখন লিপ না, এই জায়গাটা যখন লিপে নিই তখনই কিন্তু অনেকটা সময় লাগে। তো যারা এতক্ষণ ধরে আমার ভ্লগটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে Like করো, আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলে কিন্তু রোজ এরকম ব্লগ ভিডিও পেতে তোমাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টের আশায় কিন্তু এই ভিডিওগুলো আমি পোস্ট করি। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে এদিকে দেখো রান্নাঘরটা অর্ধেকটা লিপলাম, কারণ এই সাইডটাতে কালি রয়েছে আর সেই জন্য লিপে নিলাম। আর এঁঠোর একটা ব্যাপার তো থেকেই যায়, সেই জন্য ভাবলাম যে এক সাইডটা লিপে নিই, পরে না হয় মানে কালকে বা আজকে পরে না হয় একটুখানি লেপে দেওয়া যাবে ওই রাত্রের দিকে। কিন্তু তারপরে এখানে দেখো চলে আসলাম হলো ঝাড় দিতে। তো চলো ঝাড়টা দিয়ে নিই আর তোমরা ভ্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে যখন প্রথমে আমি কাজটাকে শুরু করি, মানে এই বিকেলবেলার দিকে আর কি, ওই তিনটে পনেরো নাগাদ, তো তখন মনে হচ্ছিলো কি অনেকটা বেলা রয়েছে, থাক না কেন একটুখানি পরে করি। তারপরে আবার কি জানি একটা কাজে যখন লেগে যায় না, তখন মনে হয় যে পরপর কাজগুলোকে করে নিই। আর ওই যে কাজে নামা মানেই কিন্তু প্রায় এক ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ কাজ শেষ। এখনও কিন্তু চারটে বাজতে ওই দশ পনেরো মিনিট এখনও বাকি, তার মানে ভাবো যে আধ ঘন্টার মধ্যে সব কাজগুলো কিন্তু হয়ে গেল। কিন্তু এই আধ ঘন্টা যেহেতু মানে আমি যদি একটুখানি ধরো ল্যাদ খেয়ে শুয়ে থাকতাম তাহলে কিন্তু আমার কাজগুলোও হতো না, আর অনেকটা কিন্তু সম মানে অনেকটা বেলাও হয়ে যেত, আর কাজগুলো করতে অনেকটা দেরিও হয়ে যেত। কিন্তু ওই যে রোদে গরমে না ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, কিন্তু একবার আবার মানে ঘর থেকে বেরিয়ে গেলে তখন টুকটুক করে সব কাজগুলো কিন্তু একবারে গুছিয়ে নিতে পারি। তো এটাই হলো আমার সবচেয়ে বড় সমস্যা যে ঘর থেকে আমার কিছুতেই বেরোতে ইচ্ছে করে না, যতক্ষণ না ধরো সকালবেলায় ছটা বাজছে আর যতক্ষণ না বিকেলবেলায় চারটে সাড়ে চারটে বাজছে। কিন্তু একবার যদি উঠে যায় তখন আবার কাজ করতে কোনো আলসেমি লাগে না, তখন আবার পরপর ঠিক সব কাজ গুছিয়ে করতে পারি আর কি। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে Like দিয়ে তোমাদের বন্ধুবান্ধব আর ফ্যামিলি মেম্বারদের সাথে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করো। আর যদি এরকম রেগুলার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, আর নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে কিন্তু রোজ ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমরা আমার vlog ভিডিও পেয়ে যাবে। আর আগে অনেক vlog দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। অনেক অনেক বিষয়ের হলো vlog দেওয়া আছে যেগুলো পপুলার, সেগুলোও কিন্তু তোমরা দেখতে পারো। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের দিন, টাটা।